নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির পরোটা। এখানে তাই আটা নিয়ে নিচ্ছি, চার কাপের মতন আটা নিয়ে নেব। এরপর নিয়ে নেব, এটা ভালো করে চেলে নেব। আমি চেলে নিয়েছি। এরপর বেসন নিয়ে নেবো। এখানে তিন চামচ বেসন নিয়েছি। এর বেসন দিলে এটা একটু সফট হয়। আর নেব সুজি। সুজি এখানে দু চামচ সুজি নিয়েছি। এভাবে বানালে পরোটাগুলো খুবই নরম হবে আর ফেটে যাবে না। যেটা পরোটা বানার মানে পুর দেওয়া পরোটা হলে যেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা হবে না। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে হয় আমরা মাখন দিয়ে দিতে পারি কিংবা ঘি দিয়ে দিতে পারি ময়ন হিসাবে, বা সাদা তেল। আর এখানে আমার দুধের অনেকটা সর ছিল, আর এরকম সর দিয়ে দিলে দেখবেন খেতে খুব ভালো হয়। আর আমি সরটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সামান্য একটু দুধও দিয়ে দিচ্ছি। উপরে যতটুকু সর ছিল, তিন চামচের মতো সর ছিল, দিয়ে দিলাম। সরের সঙ্গে সামান্য একটু দুধ দিয়ে ভালো করে ময়ন হিসাবে মেখে নিয়েছি। এরপর জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এই যে দেখুন কতটা নরম হয়েছে। এই যে একটু নরম করে মাখলে তাহলে পুর ভরতে সুবিধা হয়। এরপর আমি একটু ওপর থেকে তেল মাখিয়ে এটাকে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, অর্ধেকটা ফুলকপি নিয়েছি, দিয়ে নুন দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা আর গরম জলে সেদ্ধ করব না, আমি নুন দিয়ে ভিজিয়েছি যাতে পোকাগুলো পোকা টোকা থাকলে বেরিয়ে যায়। এরপর একটা কুড়ুনির সাহায্যে আমি এটাকে কুড়ে নেব। আর এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপর আমি এখানে এক ইঞ্চি মতো আদা কুড়ে দিয়ে দেব।
আমি এটা নিরামিষভাবে বানাবো। আর এই যে দেখুন কতটা মিহি করে ফুলকপিটা আমি কুড়ে নিয়েছি। আর এভাবে বানালে খেতে খুব সুন্দর হয়। আর আপনারা যদি আমিষ দেন তাহলে পেঁয়াজ রসুনও দিতে পারেন এই সময়। আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ করে, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হলুদ, সবই হাফ চামচ করে দিলাম। এরপর নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইদিকে আমার খেয়াল রাখতে হবে যাতে নুন দেওয়ার পরে এটাকে আর ফেলে রাখা যাবে না, তাহলে এর থেকে জল কাটতে শুরু করবে। তাই সঙ্গে সঙ্গে আমি এটাকে কড়াই দিয়ে ভেজে নেব। অনেকে এটাকে, এই পুরটাকে, ফুলকপি এটাকে কাঁচা অবস্থাতেই রুটি বা পরোটা বানিয়ে নেয় পুর দিয়ে, কিন্তু আমি এখানে একটু হিং আর একটু বেসন দিয়ে এটা ভেজে নেব, নিলে পুরটা আরও খেতে ভালো হবে। এখানে আমি দুই চামচ বেসন দিয়ে দিলাম আর এক পিঞ্চ হিং দিয়ে দিলাম, আর দিলাম একটু রাইস অয়েল বা সানফ্লাওয়ার, যা আপনার দিয়ে পরোটা বানান, বা ঘি দিয়ে এটাকে একটু ভালো করে বেসনটাকে ভেজে নিয়েছি। ভালো সুন্দর গন্ধ উঠতে শুরু করলে দিলাম ফুল ফুলকপির মাখাটা দিয়ে এটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব, মানে কাঁচাটা গন্ধটা চলে যাবে। আর এটা খেতেও খুব ভালো লাগবে এই ভাজা পুরটা। আর এই যে দেখুন আমার হয়ে গেছে আধ ঘন্টা। এরপর আমি এটা লেচি তৈরি করে নেব। একটু বড় বড় করব যাতে ভেতরে পুর ভরবো, তো লেচিগুলো একটু বড় বড় করে করতে হবে। আর এইভাবে আমরা যেমন পিঠাতে পুর ভরি সেইভাবে এটাকে একটা বাটি তৈরি করে নেব। এরপর এখান থেকে আপনাদের প্রয়োজন মতো পুর, যতটা ইচ্ছা পুর এর মধ্যে দিয়ে যেতে পারেন। আমি একটু বেশি করেই পুরটা দেব। দিয়ে এই যে দেখুন এইভাবে টেনে টেনে এটাকে বন্ধ করে দেব। এরপর খুব হালকা হাতে চারপাশটা চেপে চেপে একটু করে নেব। তারপর একটু ময়দা ছড়িয়ে খুব ধীরে ধীরে, একদম বেশি চাপ দেওয়া চলবে না, খুব ধীরে ধীরে এই পরোটাগুলো বেলে নেব। এরপর অতিরিক্ত আটাটাকে আমি ঝেড়ে ফেলে দেব। এটা বেলার সময় একটু বেশি আটা লাগে। এরপর তাওয়াইতে দিয়ে আমি আস্তে আস্তে পরোটাগুলোকে একটা একটা করে বেলে একটা একটা করে সেঁকে নেব।
এভাবে একটু চেপে চেপে পরোটাগুলো প্রথমে সেঁকে নিতে হবে, তারপর ঘি বা তেল, সাদা তেল বা রাইস, সানফ্লাওয়ার যা ইচ্ছা দিয়ে আস্তে আস্তে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। এটা খেতে খুব ভালো হয়, আর যে কোনো ছুটির দিনে আমরা এভাবে বানিয়ে নিতে পারি বা টিফিনেও বা লাঞ্চে আমরা এভাবে দিতে পারি। আর এখন খুব ভালো টাটকা ফুলকপি পাওয়া যাচ্ছে, এই সময় বানালে খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমার কত সুন্দর হয়ে গেল পরোটাগুলো। আর হলুদ দেওয়ার কারণে কালারটাও দেখুন কত সুন্দর এসছে। হলুদ আর কাশ্মীরি লঙ্কার কারণে কালারটাও খুব সুন্দর এসছে। আর পুরটা অবশ্যই একটু ভেজে নিতে হবে, কাঁচা ফুলকপিগুলো দিলে খেতে কিন্তু অতটা ভালো হয় না। এই যে দেখুন পুরটা কত সুন্দর হয়েছে, এক একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিলাম পুরটা। আমার পরোটাগুলো হয়ে গেছে। চলুন এরপর একটু চাটনি বানিয়ে নিই। এর সাথে আমি কটা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলো একটু কুচি করে কেটে নেব। এগুলো কাঁচা টমেটো আছে, তাই সেদ্ধ করতে একটু সময় লাগবে, তাই আমি একটু মিক্সি বাটিতে দিয়ে দিলাম। আর এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম, আর গোটা পাঁচ ছয় রসুন আর তিনটা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর কড়াইতে আমি পাঁচ ফোড়ন আর সর্ষে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ। এরপর যে টমেটোটা বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। অনেকে কাঁচাও খেতে পারেন, আমাদের টমেটো কাঁচা গন্ধটা ভালো লাগে না, ওই জন্য আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। এরপর নুন চিনিটা দিয়ে দিলাম, চিনিটা একটু বেশি দিলাম, মিষ্টি মিষ্টি আমরা ভালোবাসি। আপনারা চিনি নাও দিয়ে নাও দিতে পারেন, শুধু নুন দিয়েই বা ঝাল ঝাল খেতে পারেন। দিয়ে এটাকে আমি শুকনো করে নেব। যে দেখুন ঠিক এইরকম। আর এটা চাটনিটা খেতে খুব ভালো হয়। এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।